আজকে নিজে হাতে বাসায় মিষ্টি বানাবো, এই কারণে ছানাগুলো ভালো করে আর এখানে ঝরান দিয়ে নিয়ে আসছি। এটা একটু ঝরাইতে হয়, এটা কিন্তু সবাই জানেন। আর এখানে একটু কিছু বেকিং পাউডার দিচ্ছি, সোডা লাগে, সোডা তো বাসায় ছিল না রাত্রেবেলা, এই কারণে সোডা দেওয়া হয় না। এখানে ভালো করে মাখানো হচ্ছে, যত ভালো করে মাখাবেন তত কিন্তু ছানাটা ভালো হবে। আর দুধের ছানা কিন্তু খাওয়া এমনিতেও ভালো, যারা খায় অনেক পুষ্টি। আর হালকা একটু ময়দা দিয়ে দিচ্ছি, ময়দা কিন্তু একটু দিলে ভালো হয়। আর যারা মিষ্টি বানায় তারা তো ময়দা বেশি দেয়, কিন্তু আমরা অতটা বেশি দেইনি, হালকা একটু দিয়েছি। আর এখানে ভালো করে মাখিয়ে নিচ্ছে, যত ভালো মাখাবে তত ভালো হবে। আর হালকা একটু তেল দিয়ে দিচ্ছিলাম, আর তেলটাও কিন্তু একটু একটু করে নিতে হয়, একসাথে অত তেল দিলে ভালো করে মাখাইতে পারবেন না। আর চিনিতে ভালো করে মাখানো যাবে দেখে চিনি পেরে নিয়ে এসেছি। আর এখানে একটু একটু তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এটা গোল গোল করে মিষ্টি বানানো হবে। আর অনেক আগে একবার বানানো হয়েছিল মিষ্টি, কিন্তু আপনাদের সাথে শেয়ার করি নাই, আজকে একটু শেয়ার করলাম। যাক, ফিরিয়ে আসছিলাম, এ কারণে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারলাম। আর এত কাজের মাঝেই কিন্তু ভিডিও করা একটু ঝামেলা হয়, এটা কিন্তু সবাই জানেন। আর যারা ভাবেন যে কি করে না করে ভিডিও করে, তারা তো বুঝতে পারবেন না। আর এখানে গোল গোল করে এবার বানিয়ে নিতে হবে। ভালো করে মাখানো হলে কিন্তু মিষ্টিটাও বানাতে কিন্তু গোল হয়। আর এখানে ভালো করে মাখিয়ে নিচ্ছিল, আর একটু একটু করে গোল গোল করে বানাচ্ছিল। আর অত বড় বড় করে তো মিষ্টি বানাবো না, কারণ যেহেতু আমরা বাসায় খাবো, এ কারণে অল্প করে অল্প ছোটো ছোটো করে বানাবো, কারণ বেশি তো এখানে ছানা না, একটু ছিল। তাও হয়তো বা ময়দা দিলে অনেক বানানো যাইতো, কিন্তু ময়দা অতটা দেইনি। এখন প্রায় বানানো শেষের দিকে, একটু একটু গোল গোল করে বানানো হচ্ছে। আর একটু লম্বা মিষ্টি বানানো হয়েছিল। আর এখানে আবার আমি চুলার ভিতরে চিনি দিয়ে বসিয়ে রাখছিলাম, চিনির শিরা বানাতে হবে, রস, মানে রসের ভিতরেই কিন্তু মিষ্টিগুলো ডুবাতে হবে, এ কারণে এটা চিনি দিয়ে পানি দিয়ে জাল করছিলাম। আর বেশি তাড়াতাড়ি তো এটা হবে না, একটু সময় লাগবে, এ কারণে আগে থেকে বসিয়ে দিচ্ছি। আর এখানে দেখেন বানানো প্রায় শেষের দিকে, আর অনেকগুলো মিষ্টি হয়েছে। ফাইনালি এবার হয়ে গেছে সবগুলো মিষ্টি। আর এদিকে আমি চিনি বসিয়ে দিয়েছিলাম, ওটাও হয়ে গেছে। এখন ঢেলে দিব সব মিষ্টিগুলো। আর এখানে এত ছোটো ছোটো মিষ্টি, কিন্তু চিনি পানি পায় যখন ভালো করে রসটা হয় তখন কিন্তু দেখবে মিষ্টিগুলো ফুলে যায়। হয়তো বাসায় মিষ্টি বানাচ্ছি, ফরমালিন ছাড়া, একদম কোনো ভেজাল নাই, একদম পিওর জিনিস সব কিছু। হয়তো বা খেতেও অনেক মজা হবে, দেখেই যে ভালো লাগতেছে, মনে হয় ইয়াম্মি ইয়াম্মি, অনেক মজাদার হবে।
আর এখানে হালকা হালকা চিনির একটু কালো কালো ময়লা উঠছিলো, এগুলো ফালিয়ে দিচ্ছিলাম। আর দেখেন এত সুন্দর হয়েছে এমনি এমনি মিষ্টি। অবশ্যই সবাই জানাবেন কে কে বাসায় এরকম মিষ্টি বানান। আর আমি প্রথম ফার্স্ট টাইম বানালাম, অনেক সুন্দর হয়েছে। দেখেন কত বড় বড় যে হয়ে গেছে। অবশ্যই সবাই জানাবেন কে কে এরকম বাসায় মিষ্টি বানাতে পছন্দ করেন, মিষ্টি বানিয়ে খেয়েছেন। আর আমার মিষ্টি বানানোর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই জানাবেন। দেখেন কতগুলো হয়েছে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।